আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুখবর, অবশেষে সৌদি আরবের মেইন পাওয়ারের সমস্যা সমাধান হয়ে গেল। একবারে অথেন্টিক, একেবারে সঠিক তথ্য। এটা 4 নভেম্বরে আপডেটটা আসছে। আমি একদিন অপেক্ষা করছিলাম যে যারা নতুন সৌদি আরবে যাবেন তাদের জন্য অত্যন্ত সুখবর, আপনাদের আর সমস্যার রইলই না, সমাধান হয়ে গেল। অনেকে কিন্তু অনেক টেনশনে ছিলেন, অনেক পেরেশানে ছিলেন, এজেন্টে টাকা দিয়া বিষয় হয়ে গেল, মেইন পাওয়ার কোনো হচ্ছে না, কি সৌদি আরবে যেতে পারতাছি না, কবে যাব, কবে মেইন পাওয়ার, এটা নিয়ে খুব একটা চিন্তিত ছিলেন। আলহামদুলিল্লাহ এটার একটা সমাধান হয়ে গেল। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আপনারা যারা বর্তমানে নতুন সৌদি আরবে যাবেন তাদের এই সুখবরটা কিভাবে আসলো। আমি যখন তথ্যটা পাইলাম, পাওয়ার সাথে সাথে আমি কয়েকটা এজেন্টের সাথে কথা বললাম এবং তারপরে আমি যে এজেন্টের কাজ করি, আমার যে এজেন্ট, আমি যে পার্টনার যার সাথে আসি, এরে ফোন দিলাম। ফোন দেওয়ার সাথে সাথে ওনারা জানাচ্ছে হ্যাঁ, বর্তমানে সব বিষয়ই সৌদি আরবের ম্যানপাওয়ার হচ্ছে, তবে একটা শর্ত সাপেক্ষে এক ইঞ্জেজাজে 5-এর উপরে 10, 20, 50, 100, 150 যদি ভিসা হয় তাহলে কোম্পানি থেকে এগ্রিমেন্ট পেপার যেটা থাকে, যে যাবে তার এগ্রিমেন্ট পেপার, তার যে কন্ট্রাক্ট পেপার, এটা দিতে হবে। কন্ট্রাক্ট পেপার বলতে তার কি সুযোগ সুবিধা, এটা শুধু আপনার ফটোকপি করে দিলে হবে না, এটাকে চেম্বার অফ কমার্স করে দিতে হবে। দিলে তখন এটা সহ বা যাবতীয় যে কাগজপত্র সাবমিট করলে মেন পাওয়ার হয়ে আসবে গ্রুপ ভিসার ক্ষেত্রে। আর যাদের এক ইঞ্জেজাজে 4-এর ভিসা, তাদের কিন্তু কোনো কিছু লাগবে না। আপনি লোড আনলোড হোক, আপনি যে কোনো পেশায় ভিসা হোক, ফ্রি ভিসা বলেন যে কথা কথিত, এটাও যে আপনি বলেন এটাও হোক, কোনো সমস্যা না, আপনাদের কোনো পেপার লাগবে না। শুধু যাদের গ্রুপ ভিসা 5-এর উপরে তাদের লাগবে। আলহামদুলিল্লাহ, যে দালাল দিয়ে আপনি যাবেন, যে এজেন্ট দিয়ে যাবেন, ওই এজেন্ট যদি আপনার এই কাজটা সাকসেস ভাবে করে দিতে পারে তাহলে কিন্তু আপনি সফলভাবে যেতে পারবেন। আর যদি আপনার এজেন্ট পাইকারি দরে যদি ভিসা কিনা থাকে কম দামে, আর এটাকে গ্রুপ ভিসা হিসাবে আসে, তাহলে সে যদি আপনার ওই কোম্পানি সাপ্লাই হোক বা সঠিক কোম্পানি হোক বা যে কোনোভাবে হোক, একটা লাইসেন্স তো করছে কোম্পানি, ওইটার তো একটা মালিক আছে, ওইখান থেকে যদি সে প্রমাণপত্র না দিতে পারে, ওই কোন পেপারটা চাচ্ছে জানেন? যেই পেপারটা আপনি সৌদি আরবে যাওয়ার পর আপনি সুযোগ সুবিধা কি পাবেন, বেতন কত, আপনাকে কি সুযোগ সুবিধা দিবে, সৌদি শ্রম আইন অনুযায়ী আপনি পাবেন কিনা, 2 বছর পরে ছুটি দিবে কিনা, আপনার কি সুযোগ সুবিধা থাকবে, ওই পেপারটা যদি চেম্বার অফ কমার্স করে না আনতে পারে তাহলে কিন্তু আপনার ভিসা মেন পাওয়ার হবে না। যারা 2 নম্বরই করবে বা সৌদি আরব থেকে ভিসা পাবে গণহারে নিয়ে আসবে, তারা ধরা খাবে। আর যারা সলিড ভাবে কোম্পানি সলিড, সাপ্লাই কোম্পানি হোক, আপনার অরিজিনাল কোম্পানি হোক বা ছোট মহাসাস হোক, যাদের কাজ সলিড হবে এরা কিন্তু পার পেয়ে যাবে এবং এদের থেকে যারা ভিসা নিয়ে যাবে নতুন, তারা কিন্তু যেতে পারবে, তাদের মেন পাওয়ার হবে। তো বাংলাদেশের মেন পাওয়ার অফিসের এটাই তাদের বিজ্ঞপ্তি ছিল এবং এটাই তারা 4 নভেম্বরে প্রচার করছে। এখন যারাই দিতে পারবে তারাই কিন্তু মেন পাওয়ার নিতে পারবে গ্রুপ বিষয়। আর ছোট যে মহাসাজটা তো হইতেছে, আমরা আগেও বলছি ছোট মহাসাজদের কোনো সমস্যা নেই, মেন পাওয়ার হচ্ছে। এর আগে আমি অনেকগুলি ভিডিও বানাইছি, ওই ভিডিওতে আমি বলছিলাম যে গ্রুপ বিষয়ের জন্য মেন পাওয়ারের একটা বিজ্ঞপ্তি আসতে পারে। অবশেষে এই বিজ্ঞপ্তিটা আসলো। যদি কোম্পানি থেকে আপনি কোম্পানির যে সুযোগ সুবিধা আপনি পাবেন এমন ধরনের একটা পেপার যদি আপনি আইনে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি গুরু বিষয় হবে ম্যানপাওয়ার, না হলে কিন্তু এরা দিবে না। তো যারাই দুই নম্বরই করবে তারা ধরা খাবে। আর আপনি চেষ্টা করবেন আপনার দালালের সাথে কোঅপারেট করতে, যে এজেন্ট যাবেন এজেন্টের সাথে যোগাযোগ রাখতে। যদি এজেন্ট দুই নাম্বারই করে তাহলে এটা কিন্তু মেন পাওয়ার অফিসের কোনো দোষ নাই বা কারো দোষ নাই। দালাল দুই নাম্বারই করলে বা যে ভিসা পাঠায় সেই দুই নাম্বারই করলে আপনি কারোই কোনো দোষারোপ করতে পারবেন না। বর্তমানে সৌদি আরবে যারা নতুন যাবেন তাদের কোনো টেনশন রইল, চিন্তা রইল না, এখন কিন্তু মেইন পাওয়ার সব বিষয়টি হবে। তা আমার ভিডিও যদি ভালো লাগে বা আমাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট করুন, লাইক দিয়ে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার অনুরোধ প্লিজ সবাইকে শেয়ার করে দিবেন, কারণ এই আপডেটটা একেবারে নতুন, কারণ এখন সব বিষয় মেইন পাওয়ার হচ্ছে সৌদি আরবে।